Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো কুম্ভ রাশি এপ্রিল দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকা এপ্রিল মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে তোমাদের জন্য গুড নিউজ আসতে চলেছে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে, আমি ডেট ওয়াইজ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যম দিয়ে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো এপ্রিল দু হাজার চব্বিশে দেবগুরু বৃহস্পতি তোমাদের তৃতীয় ঘরে রয়েছে। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির তৃতীয় ঘরে অবস্থান কুম্ভ রাশির জন্য প্রচণ্ড ভালো ফল প্রদান করবে। দেবগুরু বৃহস্পতির বিশেষ কৃপা তোমাদের উপর থাকবে, যার জন্য তোমাদের কিন্তু সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। লোকেরা তোমাদের প্রশংসা তোমাদের সামনেই করবে, তোমাদের মধ্যে একটা আকর্ষণীয় ক্ষমতা থাকবে। তোমাদের সর্বত্র জয়লাভ দেবগুরু বৃহস্পতি করাবে। স্টুডেন্টদের জন্য কিন্তু ভালো রয়েছে। স্টুডেন্টদের উচ্চশিক্ষার যোগ দেবগুরু বৃহস্পতি এই এপ্রিল দু হাজার চব্বিশে তোমাদেরকে করাবে। পড়াশোনার জন্য বিদেশ যাত্রা তোমাদের হবে। এই সময় আর্টস, কমার্স, সায়েন্সের স্টুডেন্ট যারা রয়েছে তাদের কিন্তু রেজাল্টও ভালো হবে। এই সময় কম্পিটিটিভ এক্সাম যারা দেবে তাদের কম্পিটিটিভ এক্সামগুলো ক্লিয়ার হয়ে যাবে। বেকার যারা রয়েছে তাদের কিন্তু চাকরির পরীক্ষায় সফলতা দেবগুরু বৃহস্পতি তোমাদের দেবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় ছোট থেকে বড় সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকা তোমরা কিন্তু নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা এই সময় পাবে। এই সময় যারা টিচিং লাইনের সাথে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু অনেক রকম সুযোগ সুবিধা আসবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু উচ্চ পদ এই সময় লাভ হবে। এই সময় যারা সরকারি চাকরি করো তাদেরও কিন্তু চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে। বেসরকারি বিভাগে যারা চাকরি করো তাদেরও কিন্তু এই সময় উন্নতি হবে। এপ্রিল মাসে যারা ব্যবসা করো তাদেরও কিন্তু ব্যবসায় লাভ দেবগুরু বৃহস্পতি দেবে। অবিবাহিতদের জন্য বিয়ের ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে। আর যারা বিবাহিত রয়েছে তাদের সম্পর্ক ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা ভালো থাকবে, পার্টনারের কেরিয়ারে উন্নতি হবে, পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে দেবগুরু বৃহস্পতি কৃপায়। বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে, সন্তানের জন্ম হতে পারে। এই সময় তোমাদের ধার্মিক যাত্রা, কার্যসূত্রে যাত্রা হবে, যাত্রা দ্বারা তোমরা লাভবান হবে। কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, মডেলিং, শিল্প কলার দ্বারা তোমরা ধন উপার্জন করতে পারবে। নিজেদের প্রতিভাকে তোমরা এই সময় প্রকাশিত করবার সুযোগ পাবে। এই সময় যারা বিদেশ থেকে দেশে ফিরতে চাইছো তারাও কিন্তু ফিরতে পারবে। দেবগুরু বৃহস্পতি তৃতীয় ঘরে অবস্থান কুম্ভ রাশি জাতক জাতিকাদের সফলতার শিখরে পৌঁছে দেবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও করতে পারবে। কোর্ট কেসে ফেসে থাকলে জয়লাভ তোমাদের হবে।
এপ্রিল মাসে তোমাদের শত্রু কিন্তু নাশ হয়ে যাবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের দ্বিতীয় ঘরে রয়েছে। দ্বিতীয় ঘরে থাকার কারণে তোমাদের সবার আগে রাহু শত্রু নাশ করবে। লোন তোমরা নিতে চাইলে লোন নিতে পারবে, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, আর লোন শোধ করতে চাইলে লোন শোধও তোমরা করতে পারবে। দীর্ঘদিন ধরে যদি তোমরা কোনো অসুস্থতার কারণে ভুগতে থাকো, এবার কিন্তু রাহু দ্বিতীয় ঘরে বসে তোমাদেরকে শরীর স্বাস্থ্যটাও ভালো করে দেবে। কিন্তু বন্ধুরা, রাহু দ্বিতীয় ঘরে থাকার কারণে তোমাদের একটা সমস্যা হবে, মুখের কথার কারণে কারোর সাথে বাদ বিবাদ তোমাদের হতে পারে, সম্পর্ক হানি যোগ কিন্তু রয়েছে। সেটা লাভ রিলেশন হতে পারে, সেটা পার্টনারশিপ বিজনেস হতে পারে, সেটা তোমাদের লাইফ পার্টনার হতে পারে, বিজনেস পার্টনার হতে পারে, সমস্ত ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। বাড়িতে হোক বা নিজেদের কাজের জায়গায় হোক, তোমাদের মুখের কথা কিন্তু যথেষ্ট সতর্ক সাবধানে বলতে হবে, না হলে কিন্তু সম্পর্ক বিচ্ছেদের যোগ একটা রয়েছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে প্রতিকার প্রতিবিধান অবশ্যই করতে হবে। একজন ভালো কোনো জ্যোতিষীর দ্বারা তোমাদের নিজেদের জন্মছকটা বিচার বিশ্লেষণ অবশ্যই তোমরা করিয়ে নিও। এবার আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, শনি তোমাদেরই রাশিতে রয়েছে, কুম্ভ রাশিতে রয়েছে, যার ফলে কিন্তু তোমাদের মধ্যে এই এপ্রিল মাসে রাগ আর জেদের মাত্রাটা ম্যাক্সিমাম মাত্রায় থাকবে। শরীর স্বাস্থ্যটা শনির কারণে তোমাদের খারাপ হতে পারে, দুর্ঘটনার যোগ কিন্তু আছে। এমনিতেই এটা শনির বছর, তো তোমাদের ভালো কর্ম অবশ্যই করতে হবে, সেবার মধ্যে নিজেদেরকে নিযুক্ত রাখতে হবে। কারণ তোমরা যত সেবামূলক কাজে ভালো কাজ, শনি কর্মফলদাতা, তোমরা যত ভালো ভালো কাজ করবে তত ভালো ভালো ফল তোমরা পাবে। অবশ্যই তোমরা কিন্তু সেই দিকটা তোমাদের ধ্যান দিতে হবে সমস্ত। এই সময় তোমাদের পার্টনারের শরীর স্বাস্থ্যটা খারাপ থাকতে পারে, তোমাদের নিজেদের যদি কোনো বিজনেস থাকে সেই বিজনেসেও কোনো কিন্তু লোকসান এই সময় শনি ঘটাতে পারে। ভাই বোনের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাটও শনির কারণে আসতে পারে। বিদ্যার্থীদের মধ্যেও কিন্তু রাগ আর জেদের কারণে অনেক সমস্যা আসতে পারে, অলসতা কিন্তু বিদ্যার্থীদের মধ্যেও আসতে পারে। তো নিজেদের কর্মটাকে তোমরা, আমি একই কথা বলবো সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকা, তোমরা নিজেদের কর্মটাকে খুব ভালো করো, কারণ এদিকে রাহু তোমাদের ভালো ফল দেবে, শত্রু নাশ করবে, রোগ ঋণ থেকে তোমাদের মুক্তি দেবে। এদিকে বৃহস্পতির পজিশন তো প্রচণ্ডই ভালো আছে। তো যেই দিকটা তোমাদের আমি বললাম যে শনির কারণে আর রাহুর দ্বিতীয় ঘরে থাকার কারণে যে ছোটো ছোটো সমস্যাগুলো তোমাদের হবে, তো সেই দিকটা যদি তোমরা একটু নিজেদের রাগ জেদটাকে কন্ট্রোল করো, আর যদি তোমরা একটু সেবামূলক কাজের মধ্যে থাকো, নিজেদের কর্মটাকে ঠিকঠাক করো, তাহলে কিন্তু সব সমস্যার সমাধান তোমাদের এই এপ্রিল দু হাজার চব্বিশে হয়ে যাবে। তো এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন দিক থেকে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। তো সবার প্রথমে এক দুই পাঁচ ছয় সাত আট নয় দশ চোদ্দো পনেরো আঠারো উনিশ কুড়ি তেইশ চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। খুব ভালো চলবে তোমাদের এই সময় পার্টনারশিপ বিজনেস বন্ধুরা। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক প্রচণ্ড ভালো থাকবে। এই সময় তোমাদের যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের কিন্তু লাভ কাম অ্যারেঞ্জের চান্স রয়েছে। এই সময় সমস্ত দিক থেকে তোমাদের ভালো আছে, মনের ইচ্ছা পূরণ হবে। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো আছে। কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে, চাকরির পরীক্ষায় সফলতা আসবে, বেকারদের চাকরি লাভ হবে, ডেইলি ইনকামে বৃদ্ধি হবে, আকস্মিক ধনলাভ তোমাদের এই ডেটগুলোর মধ্যে হবে। এই ডেটগুলোতে বন্ধুরা বন্ধু বান্ধব পরিবারের সহযোগিতা তোমরা সম্পূর্ণ মাত্রায় পাবে। বাড়িতে এমন কোনো আত্মীয় অতিথি আসতে পারে যার দ্বারা তোমাদের, যার ভাগ্যের দ্বারা তোমাদের কিন্তু উন্নতি হবে। সন্তানের জন্ম হতে পারে, সেই সন্তানের জন্মের কারণে তোমাদের ভাগ্য বৃদ্ধি হতে পারে। সরকারের যে কোনো আটকে থাকা কাজ তোমাদের হয়ে যাবে। নতুন কোনো কাজ যদি শুরু করতে চাও এই ডেটগুলো তোমাদের করতে পারো, তোমাদের ভালো হবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি, সোনা তোমরা এই ডেটগুলোতে করতে পারবে। বন্ধুরা বিজনেস করো, চাকরি করো, সমস্ত ক্ষেত্রে হাউসওয়াইফ থাকো কি অবিবাহিত থাকো কি স্টুডেন্ট, সকলের ক্ষেত্রে এই ডেটগুলো কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভালো আছে। এই ডেটগুলোর সঠিক ব্যবহার তোমরা করো। এই ডেটগুলোতে তোমাদের যাত্রা রয়েছে, ধার্মিক যাত্রা তোমাদের হবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। তিন, চার, এগারো, বারো, তেরো, ষোলো, সতেরো, একুশ, বাইশ। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলো তোমাদের মধ্যে বাদ বিবাদ হতে পারে। এই ডেটগুলোতে মুখের কথার কারণে সম্পর্ক হানি হতে পারে। এই ডেটগুলোতে যাত্রা তোমাদের ভালো হবে না, আকস্মিক দুর্ঘটনা তোমাদের ঘটতে পারে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। এই ডেটগুলোতে তোমাদের কিন্তু ইনভেস্টমেন্ট একদমই ঠিক হবে না। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে। আমি আগেও তোমাদেরকে বলেছি, তোমরা কিন্তু নিজেদেরকে যতটা পারবে সেবামূলক কাজের মধ্যে নিযুক্ত রাখো, তাহলে দেখবে তোমাদের প্রচণ্ড ভালো ফল তোমরা পাবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে কি উপায় করলে পরে তোমাদের জন্য এই এপ্রিল দু হাজার চব্বিশটা প্রচণ্ড ভালো কাটবে। সবার প্রথমে আমি বলবো রাহুর জন্য অবশ্যই রাহু শান্তিযোগ্য করিয়ে নিও। আর রাহুর জন্য তোমরা পাখিদেরকে সাত রকমের শস্য প্রত্যেক দিন পারলে খাওয়াও, যদি সম্ভব না হয় অন্তত সপ্তাহে একদিন বুধবারে তোমরা এই প্রয়োগটা করো, এতে তোমরা বিশেষ ফল কিন্তু লাভ করতে পারবে। আর রাহুর জন্য অবশ্যই তোমরা কালো কুকুরকে দুধ আর রুটি খাওয়াও, দুধের মধ্যে চিনি মেলাবে না। আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহু ফলের সময়টা বলে দিই, সেই সময়টা তোমরা মৌন থাকো। এর ফলে তোমাদের মধ্যে একটা কনফিডেন্স আসবে, দেখবে তোমরা নিজেদের রাগটাকে, জেদটাকে অনেকটাকে কন্ট্রোল করে নিতে পারবে। তোমাদের মুখের কথার কারণে যে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে সেটা কিন্তু আর হবে না। এবার আমি বলবো শনির জন্য তোমাদেরকে কি করতে হবে। শনির জন্য অবশ্যই শনিবার দিন কয়লা জলে বিসর্জন করতে থাকো, সারা বছর ধরে করো, এটা তোমাদের জন্য খুব ভালো ফল তোমরা পাবে। কারণ শনি তোমাদের রাশি কুম্ভ রাশিতেই রয়েছে, যার ভালো ফল তোমরা যদি সম্পূর্ণ মাত্রায় পেতে চাও তাহলে সারা বছর ধরে কয়লা জলে বিসর্জন করতে থাকো। কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই, তোমাদের যার যেরকম সামর্থ্য হয় সেরকম অনুযায়ী জলে বিসর্জন করো কয়লা। শনিবার দিন অশ্বত্থ গাছে তোমরা একটা মাটির প্রদীপে সরষের তেলের মধ্যে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালাও। শনিবার দিন অশ্বত্থ গাছে তোমরা জল দাও, অশ্বত্থ গাছে সাতবার পরিক্রমা করো, শনি চালিসা তোমরা পাঠ করো, শনি বীজ মন্ত্র পাঠ করো, শনিবার দিন হনুমান চালিসা পাঠ করো, হনুমান মন্দিরে গিয়ে একটা পতাকা তোমরা দান করে দিয়ে আসো, নিজেরা পারলে নিজেরা একটা পতাকা টাঙিয়ে দিয়ে আসো, খুব ভালো ফল তোমরা পাবে। আর অন্তত মানুষকে একটু জল দান করো, একটু বিস্কুট দান করো, একটু কাউকে খেতে দাও, অসহায় আছে তার একটু সাহায্য করো, তোমাদের যেরকম সামর্থ্য সেরকমভাবে সেবামূলক কাজে নিজেদেরকে নিযুক্ত রাখো, দেখবে খুব ভালো ফল তোমরা কিন্তু পাবে। তো আশা করি কুম্ভ রাশির সমস্ত জাতক জাতিকার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।